ছি ছি, আপনি এত খারাপ, আপনার লজ্জা করে না আমাকে উলঙ্গ অবস্থায় দেখছেন? এক্ষুনি সরে যান বলছি। রাকিব মুচকি হেসে বলল, না আমার লজ্জা নেই, তোমাকে দেখে আমার খুব ভালোই লাগছে। তাছাড়া দিনের আলোয় তোমার শরীর কেমন চমৎকার লাগে তা নিজের চোখে দেখবো। অনামিকা রাগ দেখিয়ে বলল, কি বললেন আপনি? আপনার মাথায় কি গোবর ভর্তি নাকি? আপনার লজ্জা না থাকতে পারে, কিন্তু আমার লজ্জা আছে। রাকিব বলল, আশ্চর্য, আমি আমার বউকে দেখবো না তো কাকে দেখবো? হ্যাঁ, রাতে তো সবকিছু ঠিকই দেখতে দাও, এখন আমার দিনে দেখতে ইচ্ছা করলে আমি কি করব? অনামিকা বলল, কিসের বউ? হ্যাঁ, আমি এই বিয়ে মানি না, বুঝেছেন? আমার বয়ফ্রেন্ড আছে। আপনি যে রাতে আমার অনুমতি ছাড়া আমার শরীর ছুঁয়েছেন সেটাও আপনি অন্যায় করেছেন। আমার বয়ফ্রেন্ড কি আমাকে ক্ষমা করবে বলুন? রাকিব বলল, বয়ফ্রেন্ড আছে তো আমাকে কেন বিয়ে করেছো? হ্যাঁ, আমার জীবন নিয়ে খেলার জন্য? আমার বউকে আমি ছুবো না তো কাকে ছুবো? অনামিকা বলল, চিন্তা করবেন না, আমি 3 মাস পরে আপনাকে ডিভোর্স দিয়ে চলে যাব নিজেই। এখন বের হন, আমাকে পোশাক পরতে দিন, আর সরে দাঁড়ান আপনি। আপনার সাহস দেখে তো আমি অবাক, কই একটু ঘুমিয়ে গিয়েছি আর তাতেই আপনি আমার পণ্যের সব কাপড় খুলে ফেলেছেন। ছি ছি, এত অমানুষ আপনি। রাকিব বলল, এই যে মুখ সামলে কথা বলো, বুঝেছো? আমি তোমার স্বামী হই, আমি যা ইচ্ছা তাই করতে পারি। অনামিকা বলল, আপনাদের মতো মানুষদের জন্য কিছু কিছু মেয়ে ধর্ষিতা হয়। এই কথাটি শুনেই রাকিব রেগে গিয়ে অনামিকার হাত দুটি চেপে ধরে অনামিকার উপরে উঠে বলল, এই অনেক কথা বলেছিস, আর একটি কথাও বলবি না, যদি বলিস খুব খারাপ হবে। অনামিকা বলল, কি করবেন আপনি? হ্যাঁ, আপনার কাছে আর কি বা আশা করা যায়? রাকিব বলল, ঠিকই বলেছিস, আমি খারাপ, এখন দেখ আমি কি করি। এই বলে কাছে যেতে চাইতেই অনামিকা চিৎকার করে ওঠে, বাঁচাও বাঁচাও, কেউ আছো, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলছে। অনামিকার চিৎকার শুনে রাকিবের বাবা মা সবাই দৌড়ে তার সামনে আসে। রাকিব দরজা খোল, কি হয়েছে ভেতরে? বৌমা এমন চিৎকার করছে কেন? মা বলল, তাড়াতাড়ি দরজা খোল রাকিব, বৌমার কি হলো? এদিকে রাকিব এখন কি করবে ভেবে পাচ্ছে না। একটু মজা করতে গিয়ে অনামিকা যে সিরিয়াসলি নেবে আর এমন কাণ্ড ঘটাবে সত্যি ভাবতে পারছে না রাকিব। এদিকে বাবা আবারও দরজা ধাক্কা দিতে দিতে বলল, কি হলো রাকিব, দরজা খোল, তোর সমস্যাটা কি তা তো বুঝতে পারছি না। অনামিকা আবারও চিৎকার দিতে থাকে, আমাকে বাঁচান প্লিজ, কেউ আমাকে বাঁচান, এই লোকটি আমাকে মেরে ফেলবে। অনামিকার এমন চিৎকারে এবার রাকিব হুঁশে ফেরে, সাথে সাথেই অনামিকাকে ছেড়ে দেয়। আর এই ফাঁকে অনামিকা কাপড় চোপড় ঠিক করে তাড়াতাড়ি নেমে সোজা গিয়ে দরজা খুলে দিতে চলে যায়। রাকিব ভয় চুপসে গেছে, সেও তাড়াতাড়ি উঠে দরজার কাছে চলে আসে। অনামিকা দরজা খুলে দিতেই রাকিবের মাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল, আমাকে বাঁচান মা, এই লোকটি আমাকে মেরে ফেলবে, আমার গলা চেপে ধরেছিল, আপনারা না আসলে আমাকে এতক্ষণে শেষ করে দিত, আমাকে কেউ প্লিজ বাবার বাসায় নিয়ে চলুন, এই বাড়িতে আমি থাকবো না আর। অনামিকার মুখে এমন কথা শুনে রাকিবের বাবা রাকিবকে কষে একটি থাপ্পড় দিয়ে বলল, তোকে এই শিক্ষা দিয়েছি আমি? হ্যাঁ, তুই যে আমার ছেলে এটা ভাবতেই আমার লজ্জা লাগছে, তোর প্রতি আমার ঘৃণা হচ্ছে। রাকিব বলল, বাবা বিশ্বাস করো এমন কিছুই হয়নি, এই মেয়েটি। তখনই মা বলল, চুপ কর, আর একটি কথাও বলবি না, যদি বলিস বাসা থেকে বের করে দিব। মেয়েটি কেন শুধু শুধু মিথ্যা বলতে যাবে? বিয়ে করেছিস এখনো দুদিন হলো না, আর তুই এর ভিতরে, ছি ছি ছি। অনামিকা বলল, হ্যাঁ আমি ওর সাথে এ ঘরে আর থাকবো না মা, আমাকে আপনার সাথে রাখলে রাখবেন, না হলে আমাকে বাবার কাছে নিয়ে যান। বাবা বলল, তোমাকে কোথাও যেতে হবে না বৌমা, পারলে আমার ছেলে বাড়ি থেকে বের হয়ে যাবে, তুমি আজ থেকে তোমার শাশুড়ির সাথে থাকবে। এই বলে অনামিকাকে নিয়ে তারা সেখান থেকে চলে যায়। রাকিব বোকার মতো তাদের দিকে চেয়ে আছে। রাকিব খাটে বসে বসে ভাবছে, কি চেয়েছিলাম আর কি হলো। নিজের বউয়ের সাথে দুষ্টুমি করতে গিয়ে বাবা মায়ের চোখে আমি লজ্জিত। না, এভাবে চললে হবে না, আমারও একটা প্ল্যান করতে হবে, এই মেয়েটাকে উচিত শিক্ষা দিতে হবে। অনামিকাকে খাটে বসিয়ে রাকিবের মা বলল, এবার বলো তো মা, রাকিব তোমার সাথে এরকমটা কেন করছে? অনামিকা বলল, মা, আপনার ছেলে নাকি একটি মেয়েকে ভালোবাসে, তাই আমাকে বউ হিসাবে মেনে নিতে পারবে না। আমি প্রতিবাদ করতে গেলে আমার সাথে যাতা ব্যবহার করে আমার গায়ে হাত তুলতে চাইছিল, আমি চিৎকার না দিলে তো মেরেই ফেলতো। মা বলল, আমি এক্ষুনি গিয়ে রাকিবের সাথে ব্যাপারটা নিয়ে কথা বলবো, তুমি এখানে বসো। মা উঠতেই অনামিকা বলল, আমিও যাব, না হলে আপনার ছেলে মিথ্যা বলতে পারে। আচ্ছা এসো, বলেই দুজনেই রুম থেকে বের হয়ে যায়। রাকিব সোফায় বসে আছে। মা গিয়ে বলল, রাকিব, তোর যদি কাউকে পছন্দ থাকে আমাদের বলতি, আমরা তোর জন্য নিয়ে আসতাম তাকে, কিন্তু এখন এই মেয়েটাকে কেন কষ্ট দিচ্ছিস? রাকিব বলল, মানে কি মা, আমি তো কিছুই বুঝতে পারছি না। অনামিকা বলল, এখন তো বুঝতেই পারবেন না মা, আমি বলেছি না মিথ্যা বলবে, আপনার ছেলের অন্য সম্পর্ক আছে। রাকিব অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়ে বলল, এসব কি বলছো তুমি? মিথ্যা বলে আমাকে ছোট করতে চাও তুমি? অনামিকা বলল, আমি কেন মিথ্যা বলবো? হ্যাঁ, আপনি নিজেই মিথ্যা বলছেন। একদম চুপ করো, আর একটিও মিথ্যা কথা বলবে না বলে দিলাম, তাহলে কিন্তু ভালো হবে না। মা বলল, চুপ কর, আমার সামনে বৌমাকে ধমক দিচ্ছিস? অনামিকা বলল, আমি এ বাসায় থাকবো না, আপনার ছেলের অন্য কোথাও সম্পর্ক আছে সেটা একদম নিশ্চিত। মা বলল, রাকিব, অনামিকা যা বলছে সব কি সত্যি? না মা, এই সব সত্যি না, ও কেন যে এত বড় মিথ্যা আমার উপরে চাপাচ্ছে তা তো বুঝতে পারছি না। অনামিকা বলল, তাহলে আমি মিথ্যা বলছি তাই তো? আমি কেন আমার সদ্য বিয়ে করা স্বামীর নামে মিথ্যা অপবাদ দিব? রাকিব বলল, ওকে, আমি তোমাকে নিয়ে থাকবো না, আমার প্রেমিকাকে খবর দিয়েছি, ও হয়তো এতক্ষণে চলে আসছে। এমন সময় কলিং বেলের শব্দ পেয়ে সবাই দরজার কাছে যায়। দরজা খুলে দিল রাকিবের বাবা। দরজা খুলে দিয়ে দেখতে পেল একটি মডার্ন ড্রেস পরা মেয়ে। বাবা বলল, কে মা তুমি? সরি, আপনার সাথে কথা বলতে আমি ইন্টারেস্টেড না, আমি আমার রাকিবের সাথে কথা বলবো, তাই না রাকিব? বলেই রাকিবকে জড়িয়ে ধরে। সবাই বেশ অবাক। অনামিকা বলল, এই যে হ্যালো, কোথাকার কে এসে আমার স্বামীর উপর উড়ে এসে জুড়ে বসবে তা তো আমি মানতে পারবো না। কে তুমি পরিচয় দিয়ে এক্ষুনি কেটে পড়ো। মেয়েটি বলল, ও মা, তুমি তাহলে রাকিবের বউ? বাহ, চমৎকার দেখতে, কিন্তু বুদ্ধিটা কম। শোনো মেয়ে, আমি রাকিবের প্রেমিকা, তুমি এখন চলে যেতে পারো, 3 মাস আর অপেক্ষা করতে হবে না, রাকিব তোমাকে এর আগেই ডিভোর্স পেপার পাঠিয়ে দিবে। মা বলল, এখানে সব কি হচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। মা, তোমার কোথাও ভুল হচ্ছে। রাকিব বলল, কিছুই ভুল হচ্ছে না, ও আমার গার্লফ্রেন্ড লিজা, আমার কলিজা। বাবা বলল, কি সব বলছিস রাকিব, তুই বিবাহিত, তোর বউ আছে, সেটা মাথায় রাখিস। এই মেয়েটাকে চলে যেতে বল। লিজা বলল, চলে যাওয়ার জন্য তো আসিনি। বাই the way অনামিকা, তুমি গিয়ে আমার জন্য এক কাপ চা নিয়ে এসো তো, চট করে যাও, চিনি একটু কম দেবে। রাকিব বলল, আমার জন্যও সেরকম আনবে। অনামিকা বুঝতে পারে রাকিব সবকিছুই এই মেয়েকে বলে দিয়েছে, তাই পরিস্থিতি আরো খারাপ হবার আগে বলল, মা, বাবা, আমি রাকিবের নামে সব মিথ্যা বলেছি। আসলে রাকিব খুব ভালো ছেলে। অনামিকার কথা শুনে বাবা বলল, যদি ভালোই হয় তাহলে এই মেয়েকে? আমি লিজা, আমি আপনার পুত্রবধূকে ঠিক করার জন্য আসলাম। আসলে রাকিব খুব ভালো ছেলে, ও আমাকে ফোন করে এরকম নাটক করতে বলল, তাই করলাম। সরি কোনো ভুল করে থাকলে। রাকিব বলল, আমিও সরি, আসলে তোমাদেরকে বোঝালেও বুঝতে না, তাই। অনামিকা বলল, আমিও আপনাকে আর কষ্ট দিব না। এটা বলে রাকিবকে জড়িয়ে ধরে। আর অনামিকা গলা কাশি দিতেই সবাই হেসে ওঠে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, অতি মজা করবেন না, কারণ সেই মজাটা হতে পারে আপনার জন্য সাজা। স্বামী স্ত্রীর ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় ভালোবাসা। সুখী হোক সকল পরিবার। মূল ভাবনায় হাসিম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।